রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, إذا وسد الأمر إلى غير أهله فانتظر الساعة। কোনো অযোগ্য পাত্রের হাতে যখন নেতৃত্ব চলে যাবে, তোমরা কিয়ামতের জন্য অপেক্ষা করো। আল্লাহ রাগান্বিত হয়ে যান। কোনো অযোগ্য মানুষ যখন মানুষের নেতৃত্বভার গ্রহণ করে, তখন আমানতের খেয়ানত হয়, তখন কিয়ামতের জন্য অপেক্ষা করতে বলছে। إذا ضيعت الأمانة فانتظر الساعة। আমানত যখন উঠে যাবে, বুঝবে আর পৃথিবী আর বেশি দিন টিকবে না, এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে, কিয়ামত কাছাকাছি। একটা সুযোগ আসছে। যে কোনো দলের প্রার্থী আপনারা, যে আল্লাহর দ্বীনের আমানত রক্ষা করে না, সে কি মানুষের আমানত রক্ষা করবে? যার কাছে দ্বীন নাই, পরকাল নাই, যার কাছে আমলের কোনো বালাই নাই, সে আপনাদের হক আদায় করবে, আল্লাহর হক আদায় করে না। হযরত ওমর ইবনুল খাত্তাব বলেছেন, যে নাকি আল্লাহর হক নষ্ট করে, রাসূলের হক নষ্ট করে, তার জন্য মানুষের হক নষ্ট করা মামুলি ব্যাপার। যে আল্লাহর হক নষ্ট করে, রাসূলের হক নষ্ট করে, দ্বীনের হক নষ্ট করে, সে তো মানুষের হক সহজেই নষ্ট করে ফেলবে, সহজেই নষ্ট করে ফেলবে। আপনার এজন্য আমানতের খেয়ানত যদি করতে না চান, আপনি বিবেককে প্রশ্ন করবেন, কাকে দিলে মানুষের অধিকার আদায় হবে, কার দ্বারা এলাকার, দেশের, রাষ্ট্রের, সমাজের উন্নয়ন হবে, কল্যাণ হবে, শান্তি শৃঙ্খলা বজায় থাকবে। সামনে একটা সুযোগ আসছে, সেখানেই দিতে হবে। মসজিদের ভিতরে কোনো দল নাই, মসজিদের ভিতরে সব দলের মানুষ আছে। এজন্য আমি কারো পক্ষ বিপক্ষ বলছি না, তবে হাদিসের একটা এবারত আপনাদের শোনাবো, রসুলের সুন্নত বলে দেব। কোনো মানুষ যদি, আমি পথের থেকে একজন মানুষকে যদি বুঝাইয়া সুঝাইয়া মসজিদে নিয়ে আসি, কবরের আযাবের কথা বলে, আখেরাতের ভয় দেখিয়ে যদি বলি, ভাই, নামাজটা পড়ো, আল্লাহর আযাবকে ভয় করো, কবর আযাবকে ভয় করো, রসুলের মোহাব্বত, রসুলের ভালোবাসা, আল্লাহর কোরআনের কয়েকটা আয়াত বলে কোন রকম বুঝিয়ে সুঝিয়ে যদি মসজিদের ভিতরে নিয়ে আসি, ফজরের সময় নিয়ে আসি, তা রসুল বলেছেন, কিয়ামত পর্যন্ত যদি সেই মানুষটা ফজরের নামাজ পড়ে, ওরটা ওর সওয়াব দিবে, কিন্তু আমি যে বুঝাইয়া সুঝাইয়া মসজিদে নিয়ে এসেছি, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন সম পরিমাণ সওয়াব দিবেন। সুবহানাল্লাহ। হাদিসের ভিতরে রসুল বলেছেন, عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه عن أبي مسعود الأنصاري رضي الله تعالى قال: قال رسول الله صلى الله عليه وسلم: من دل على خير فله مثل أجر فاعله। রাসূল বলছেন, যে কোনো ব্যক্তি কোনো ভালো কাজের দিকে যদি পথ দেখায়, আর সেজন্য তার যে কাজটি সে ব্যক্তি করে, যে এই কাজের সহযোগিতা করেছে, বুঝিয়েছে, তাকে নসিহত করেছে, সেই ভালো কাজটি করার জন্য উৎসাহিত করেছে, অনুপ্রাণিত করেছে, সাহায্য সহযোগিতা করেছেন, এই ব্যক্তি যত ভালো আমল করবে, সমস্ত ভালো আমলের সওয়াব এই কাজে আসার জন্য যারা যারা সহযোগিতা বুঝিয়েছে, ওয়াজ করেছে, নসিহত করেছে, ওর ভালো কাজের সব প্রতিদান ওই উপদেশ দেনেওয়ালা ব্যক্তিদেরকে আল্লাহ সমপরিমাণ দিবেন। বলেন সুবহানাল্লাহ। তো নামাজের ক্ষেত্রে সেটা বুঝি, যাকাতের ক্ষেত্রে সেটা বুঝি। আমার যাকাত দিতাম না, কিন্তু উনি ওয়াজ করেছেন, আমি যাকাত দিচ্ছি। আমি নামাজ পড়তাম না, উনি আমাকে বুঝিয়েছেন, নামাজ পড়ি। আমি রোজা রাখতাম না, উনি আমাকে বুঝিয়েছেন, আমি রোজা রাখি। এজন্য আমার রোজার সমপরিমাণ সওয়াব সে অবশ্যই পাবে। এই হাদিসের মেজদাকে আল্লাহ অর্ডারও দিয়েছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া। তাকওয়া এবং পুণ্য কাজে মানুষকে সহযোগিতা করবে, অন্যায় কাজে মানুষকে কোনো ধরনের সহযোগিতা করবে না। আমি আরো ক্লিয়ার করে বলি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বলেন, তিনি বলেন, উনসুর আখাকা জালিমান আও মাজলুমান। দুইজন যখন লড়াই বেঁধেছে, জালেম এবং মাজলুম দুইজনকে তোমরা সাহায্য করো। রসুল বলছেন যে নাকি দুইজন লড়াই বেঁধেছে, জালেম একজন জুলুম করতেছে, আর একজন জুলুমের শিকার হচ্ছে, দুইজনকে সাহায্য করো। সাহাবা উঠে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাযা নানসুরুহু মাজলুমান, যে ব্যক্তি মাজলুম হচ্ছে তাকে সাহায্য করব, সেটা দেমাগে ধরে, যেহেতু মাজলুম হচ্ছে, নির্যাতিত হচ্ছে, তাকে সাহায্য করলাম, কিন্তু জালেমকে সাহায্য করব, এটা কেমন কথা? জালেমকে সাহায্য করা মানে তো আরো তাকে মারার জন্য আরো বেশি শক্তি দেওয়া, ঠেলে দেওয়া, ও তার বেশি মাজলুম হবে। তো জালেমকে সাহায্য করার মানে কি? তখন রসুল বলছেন, ফাকাইফা নানসুরুহু জালিমান? সাহাবী বলছে, জালেমকে আমরা কিভাবে সাহায্য করতে পারি? তখন রসুল বলছেন, ক্বালা তাখুযু ফাওকা ইয়াদাইহি, যে জুলুম করছে, জালেম হয়েছে, তার হাতকে ধরে ফেলো, তাকে জালেম জুলুম করা থেকে বিরত রাখো। এটা বলছি এজন্য, যারা নেতৃত্বে আসলে, যারা দায়িত্বভার গ্রহণ